যেখানে মণ্ডল সভাপতি তৈরি করা যাচ্ছে না, আবার বাঁকুড়া যেখানে প্রকাশ্যে মণ্ডল সভাপতির বিরুদ্ধে ক্ষোভ, আর নতুন জেলা সভাপতির নাম ঘোষণার পর থেকেই দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বিজেপি কর্মী সমর্থকদের তাদের ক্ষোভ। এবং এক্ষেত্রে এই প্রসঙ্গে বলতে গিয়ে sukanta majumdar দাবি করছেন যে আসলে এই পুরো ব্যাপারটাই তৃণমূল করছে, দলীয় ক্ষোভ নিয়ে তিনি কোনো রকম গুরুত্ব দিতে চাইছেন না। তিনি দাবি করছেন এইসব বিক্ষোভের পিছনে তৃণমূলের হাত রয়েছে। পাল্টা কুণাল ঘোষের দাবি বিজেপির পুরোটাই দ্বন্দ্বে ভরা।
কতগুলো বিক্ষোভ আমার মনে হয় তৃণমূল কংগ্রেস স্পন্সর্ড আছে। আমার কাছে যা খবর, দু একটা জায়গায় ছাড়া এরকম কোনো ঘটনা ঘটেনি। তৃণমূল কংগ্রেস করানোর চেষ্টা করে অনেক জায়গাতে। আর যদি কারো কোথাও বিজেপির মধ্যে কিছু ক্ষোভ থাকে, তাদেরকে বলবো এসে রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব তো কথা বলার জন্য আমাদের পার্টিতে সবসময় ওপেন থাকে, গিয়ে কথা বলুন, আপনাদের অভিযোগ যা আছে জানান, পার্টি অবশ্যই ভাবনা চিন্তা করবে।
সভাপতি ঘোষণা হচ্ছে বিজেপির, মানছে না বিজেপি, বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি, বলছে তৃণমূল। তাহলে তৃণমূলের এত ক্ষমতা যে বিজেপির মধ্যে ঢুকে তাদের সংগঠনটা তৃণমূল কর্মীরা স্থানীয় তারা চালান। আপনারা তো ওপর থেকেই গোষ্ঠীকন্দল শুরু হয় আপনাদের। দিলীপ ঘোষ বনাম sukanta majumdar, দিলীপ ঘোষ বনাম শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী বনাম sukanta majumdar, ফলে গোটাটাই তো আপনাদের বনামে ভর্তি। তৎকাল বিজেপি, পুরনো বিজেপি, আরএসএস বিজেপি সব ভাগ হয়ে আছে। তা তাদের একটা গোষ্ঠী পদ পেলে আর একটা গোষ্ঠী বিক্ষোভ দেখাচ্ছে, তো তৃণমূল কি করবে?
বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি কে হবেন? জানা যাচ্ছে 43টি বিজেপি জেলা সভাপতি ঘোষণার পরে, নাম ঘোষণার পরে তারপরে প্রক্রিয়া শুরু হবে। এখনো পর্যন্ত দুটো নাম ভেসে আসছে, আরও বেশ অনেকেই রয়েছেন পাইপলাইনে। কি হতে পারে, কে হতে পারেন পরবর্তী বিজেপি রাজ্য সভাপতি, এই সবটাই হয়তো স্পষ্ট হয়ে যাবে মার্চের শেষে, কারণ মার্চের শেষে বঙ্গ সফরে আসছেন Amit shah.
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে রাজ্য বিজেপির সাংগঠনিক নির্বাচন, জেলা সভাপতি ঘোষণার পর রাজ্য সভাপতি নির্বাচন। কে হবেন বঙ্গ বিজেপির পরবর্তী সভাপতি? লড়াইয়ে আপাতত দুজনের নাম শোনা যাচ্ছে, বর্তমান রাজ্য সভাপতি sukanta majumdar, পুরুলিয়ার সাংসদ jyotirmay singh mahato. এছাড়াও একাধিক নাম উঠে আসার সম্ভাবনা। বিজেপির রাজ্য সভাপতি নির্বাচনে সব জেলা সভাপতির ভোট মাস্ট, এটাই নিয়ম। এ রাজ্যে বিজেপি 43টি সাংগঠনিক জেলা, 43 জন জেলা সভাপতির নাম চূড়ান্ত হলেই বিজেপি রাজ্য সভাপতি নির্বাচন হবে। সম্প্রতি 25 জেলা সভাপতির নাম ঘোষণা করেছে বঙ্গ বিজেপি। নিয়ম অনুযায়ী 22 জন জেলা সভাপতির নাম ঘোষণা হলেই রাজ্য সভাপতি নির্বাচনের প্রস্তুতি শুরু করা যায়। সেই অনুযায়ী এগোচ্ছে বঙ্গ বিজেপি।
25টি জেলা সভাপতি ঘোষণা হয়ে গেছে। আমাদের সংবিধান, সেই সংবিধান অনুসারে এটা 50%-এর বেশি, অতএব পশ্চিমবঙ্গ নির্বাচিত রাজ্য সভাপতি পেতে পারে। রাজ্য সভাপতি এই প্রক্রিয়াতে কেন্দ্রীয় নেতৃত্বের সিদ্ধান্তের উপর নির্ভর করে, উপর থেকে নির্দেশ এলেই নমিনেশন হবে।
রবিবার সল্টলেকের অফিসে বৈঠক করে রাজ্য বিজেপি নেতৃত্ব। জেলা সভাপতি পদে পুরনো সৈনিকদের গুরুত্ব দেওয়ার পক্ষে অনেকে সওয়াল করেন, কিন্তু রাজ্য সভাপতি নির্বাচনের ক্ষেত্রে কোন কোন বিষয় ফ্যাক্টর হবে? ভোটমুখী বাংলায় কে হবেন বিজেপির ক্যাপ্টেন?
ক্যাপ্টেন পরিবর্তন হয়, কখনো পরিবর্তন হয় না, কখনো ক্যাপ্টেন দুটো টার্ম করে, কিন্তু কাজ একই থাকে, কাজ কোনো পরিবর্তন হয় না। আমরা বিভিন্ন প্রপোজাল বানিয়ে কি ধরনের বৈঠক উনি করবেন তা আমরা পাঠালাম। উনি 29 তারিখ রাত্রিবেলা কলকাতায় নামবেন, 30 তারিখ আমাদেরকে সময় দেবেন, একদিন। হ্যাঁ, পুরো সাংগঠনিক।
Susmita Mondal, news 18 Bangla.
একসময় কোচবিহার থেকে মন্ত্রী নিশীথ প্রামাণিক বিজেপির, সেই কোচবিহারে বিজেপির কি অবস্থা একটু একটু করে খারাপ হচ্ছে, একটু একটু করে খারাপ হচ্ছে, এই প্রশ্ন উঠছে। তার কারণ কোচবিহারের হিসেব যদি আমরা দেখি, 43টি মণ্ডল সভাপতি, 43টি মণ্ডল রয়েছে, তার মধ্যে থেকে 18টি মণ্ডলেরই এখনো পর্যন্ত মণ্ডল সভাপতি বাছা সম্ভব হয়নি। সমস্যা কোথায় হচ্ছে? সাংগঠনিক দিক থেকে বিজেপির একদম গ্রাসরুট লেভেলে সমস্যা কোথায়? আমার সঙ্গে শুভঙ্কর রয়েছেন, সরাসরি বলতে পারবেন। শুভঙ্কর,
হ্যাঁ অতনু, দেখো তোমাকে জানিয়ে রাখি, গত লোকসভা নির্বাচন অর্থাৎ 2024 সালের যে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয় তাতে কিন্তু কোচবিহারে নিশীথ প্রামাণিক, বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক পরাজয় হয় এবং তারপর থেকেই যেটা দেখা যাচ্ছে যে বিজেপির সংগঠনে একটা ধস নামে। কোচবিহারে যে বিজেপির যে গ্রাম পঞ্চায়েতগুলো ছিল একের পর এক গ্রাম পঞ্চায়েতগুলো দখল করে নেয় তৃণমূল। ফলে বলা যায় যে একটা বড় অংশের বিজেপি কর্মী সমর্থকরা তারা কিন্তু তৃণমূলে যোগ দেয়, বাকি যারা ছিল তারা অনেকেই নিষ্ক্রিয় হয়ে পড়ে, বসে পড়ে। ফলে এই যে বিজেপির যে সংগঠন, বুথ কমিটি গড় থেকে মণ্ডল কমিটি গড়ার ক্ষেত্রে কিন্তু তাদের সমস্যায় পড়তে হয়। মাস দেড়েক আগে বিজেপি যখন প্রথমে বুথ কমিটি গড়ার কাজ শুরু করা যায়, তখন দেখা যায় দিনহাটা এবং সিতাই এই দুটি বিধানসভা কেন্দ্রের অধিকাংশ বুথেই তারা বুথ কমিটি গড়তে পারেনি। পরবর্তীতে সেই বুথ কমিটি না গড়তে পারার কারণে মণ্ডল কমিটিও গড়তে পারেনি। কোচবিহারের সাংগঠনিক জেলায় 43টি মণ্ডল কমিটি রয়েছে এবং মাসখানেক আগে যখন মণ্ডল কমিটি গড়তে যায় তাতে দেখা যায় যে 25টি মণ্ডল কমিটি তারা গড়তে পারে, বাকি যে 18টি মণ্ডল কমিটি সেই মণ্ডল কমিটি তারা গড়তেই পারেনি, কারণ তারা এই বুথ কমিটি না গড়া
এমনকি শুভঙ্কর বুথ কমিটিও তো তৈরি করা যায়নি।
না একেবারেই তোমাকে জানিয়ে রাখি যে এই যে জেলার 2298টি বুথ রয়েছে, অর্থাৎ 2300টি বুথ রয়েছে, সেই সিংহভাগ বুথেই এক একটি বুথে 50 থেকে 60 জন বিজেপির সক্রিয় সদস্য থাকলে তারপরে সেখানে বুথ কমিটি গড়া হয়। কিন্তু এই যে বুথ কমিটি করতে গিয়ে সে অধিকাংশ এলাকাতেই দেখা যাচ্ছে যে সক্রিয় কর্মীরা পাচ্ছে না, কর্মীরা এগিয়ে আসছে না, কর্মীদের যারা কর্মীরা থাকছে তারা দলের সদস্য হতে নারাজ। ফলে বুথ কমিটি করতে গিয়েও কিন্তু হিমশিম খাচ্ছে বিজেপি নেতৃত্ব। ফলে সামনে বছর পেরোলেই যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে গত বিধানসভা নির্বাচনে কোচবিহারে
সে ভোটের আগে এখনো পর্যন্ত কিন্তু বলা যায় কোচবিহারে পদ্ম শিবির বেশ ব্যাকফুটে। ধন্যবাদ শুভঙ্কর।
যেহেতু সাংগঠনিক কাজ আমাদের দীর্ঘদিন ধরেই চলছে, যে আমাদের মেম্বারশিপের কাজ হয়ে গেল, মেম্বারশিপের কাজ হওয়ার পরে আমাদের মন্ডল সভাপতি 25 জন অলরেডি হয়ে গেছে, 18 জন বাকি আছে। এখন জেলা প্রেসিডেন্ট ঘোষণা হয়ে গেছে। এখন আমরা যতটা পারি তাড়াতাড়ি আমরা সাংগঠনিক আমাদের যে মন্ডল যেগুলো বাকি আছে সেই মন্ডলগুলো আমরা ঘোষণা করে কমিটি তৈরি করার প্রয়াস আমরা চালাবো।
বিজেপি কর্মী সমর্থক পাওয়া যাচ্ছে না, অন্তত সদস্য হতে কেউ রাজি হচ্ছেন না। বেশ কিছু জায়গা থেকে এরকম খবর যখন আসছে, তখন বাঁকুড়ায় দেখুন, বাঁকুড়ার মণ্ডল সভাপতির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ্যে। বাঁকুড়ায় বিজেপির মণ্ডল সভাপতি, তার বিরুদ্ধে প্রকাশ্যে ক্ষোভ, প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখানো হচ্ছে। কেন? এখানে কোথাও কোথাও কি মণ্ডল সভাপতির বিরুদ্ধে ক্ষোভ কি কারণে তা জানা যাচ্ছে? কোথাও গোষ্ঠীদ্বন্দ্ব আছে কি? দুটো লবি, যে লবির জন্য এরকম হচ্ছে। দেবব্রত আমার সঙ্গে সরাসরি রয়েছেন, বলতে পারবে দেবব্রত?
একদমই দেখো, বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব একেবারেই প্রকাশ্যে এসেছে। যেমনটা জানতে পারা যাচ্ছে যে মন্ডল সভাপতি নির্বাচিত হয়েছে তাকে পছন্দ করছে না অপর গোষ্ঠীর লোক। তোমাকে জানাবো, ফেব্রুয়ারির 16 তারিখে এই মন্ডল সভাপতির লিস্ট প্রকাশ্যে আসে। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে সমস্ত মন্ডল সভাপতিদের একেবারে লিস্ট সামনে আনা হয়। যেমনটা বিজেপি জানাচ্ছে যে নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে এবার মন্ডল সভাপতি নির্বাচিত হয়েছে। সেখানে দাঁড়িয়ে এর আগেও তুমি দেখেছো, মনে থাকবে তোমার, বিষ্ণুপুর মন্ডল ফোরের যে মন্ডল সভাপতি হয়েছে তার নামে পোস্টার পড়েছিল। এবার কিন্তু মন্ডল ওয়ান যিনি সভাপতি রয়েছে তার বিরুদ্ধে কিন্তু একেবারে ক্ষোভ উগরে দিলেন বিজেপির নেতা কর্মীরা। তারা রীতিমতো বৈঠক করে প্ল্যাকার্ড হাতে নিয়ে বিক্ষোভ দেখাতে থাকে। একেবারে প্ল্যাকার্ডে যেখানে উল্লেখ করা হয় এই মন্ডল সভাপতিকে তারা মানছে না, মানবে না। কারণ হিসাবে তারা দেখাচ্ছে যে এই মন্ডল সভাপতি তৃণমূলের সঙ্গে আতাত রয়েছে এবং দলীয় যে কর্মীরা রয়েছে তাদের সঙ্গে সুসম্পর্ক নেই। এই মন্ডল সভাপতি থাকলে আগামী যে বিধানসভা নির্বাচন রয়েছে 26-এ, সেই নির্বাচন ফল খারাপ হবে এবং বিজেপি এখানে হেরে যাবে এমনটা।
আচ্ছা, প্রাক্তন মণ্ডল সভাপতি কি বলছেন একবার শুনি।
এখন যিনি মণ্ডল সভাপতি তিনি তৃণমূলের সঙ্গে সেটিং করে আমাদের কর্মীদেরকে, বিষ্ণুপুর ওয়ানের যে কর্মীদেরকে কাউকে পাত্তা দেয় না বা তাদের সাথে সেটিং করে আমাদের কর্মীদেরকে না ডেকে নিজের মতো করে চালায়। মণ্ডল সভাপতির বুথ 19 নম্বর বুথে এসে আমরা বিক্ষোভ জানাচ্ছি। আমরা এই অযোগ্য মণ্ডল সভাপতিকে মানছি না। দলের এত ক্ষতি হচ্ছে, প্রতিটি বুথ আমরা হারছি বা আগামী 26-এও আমরা কিন্তু হারবো উনি থাকলে। জানি না, আমাদেরকে না জানিয়ে বা দলের কাউকে না জানিয়ে কিভাবে মণ্ডল সভাপতি আবার হয়েছে এটা আমাদের জানা নেই।
ভোটাভুটির মাধ্যমে তো
এর মধ্যে অনেক জল ঢালা হয়েছে, না স্বচ্ছ প্রক্রিয়ায় ভোট হয়নি। আমরা এই মণ্ডল সভাপতিকে মানবো না।
আর বিজেপি যে মণ্ডল সভাপতির বিরুদ্ধে ক্ষোভ, একেবারে প্লাকার্ড নিয়ে প্রকাশ্যে ক্ষোভ দেখানো হচ্ছে, তার বক্তব্য শুনব।
পার্টির কিছুদিন আগে সংগঠন পর্ব অভিযান চলেছিল, সেখানে পার্টির যারা অ্যাক্টিভ কার্যকর্তা তারা ভোট দিয়ে আমাকে মণ্ডল সভাপতি নির্বাচন করেছিল। আমি কিন্তু তাদের ভোটেই নির্বাচিত হয়েছি। অতএব মানবে না বা চলবে না, হচ্ছে না, এগুলো দেখুন, এগুলো পার্টির অভ্যন্তরীণ বিষয়ে বসে কথা বলা যায়, কারণ পার্টির সবাইকে তো আর সমানভাবে পদ দেওয়া সম্ভব না। এই কিছু মানুষ পদের জন্য এসব নোংরামি করে, কিন্তু এগুলো কোনো ব্যাপার না। এগুলো আমরা দলীয়ভাবে যারা এইসব সমস্যার সৃষ্টি করছেন, আমরা আগামী দিনে তাদের সাথে বসে এগুলো মিটিয়ে নেওয়ার চেষ্টা করব।
কিন্তু জেলা নেতৃত্ব, বিজেপি জেলা নেতৃত্ব তো মানতে চাইছে না যে সেখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব আছে।
এটি বিক্ষোভ নয়, এগুলো মান অভিমানের ব্যাপার আছে। যদি কোনো সমস্যা থাকে তবে জলের মধ্যে সেটা মিটিয়ে নেওয়া যাবে, এর মধ্যে অসুবিধার কিছু নেই। যদি কারোর কোনো ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে, সব জিনিস তো আর সবসময় যে সুচারুরূপে চলবে এরকম ব্যাপার নয়। তবে এটা গোষ্ঠীদ্বন্দ্বের আকারে বলা ঠিক নয়, গোষ্ঠীদ্বন্দ্ব নয়, মান অভিমানের কোনো একটা ব্যাপার বটে।